তিন কেজি ইলিশ।
আবার আজ মুনি এক কাতল পাইছিল বারো টাকা কেজি, তখন কেজি।
দেখি আমাদের নন্দগোজায় মাছ মারা হচ্ছে, দেখা যাক কি অবস্থা। মাছের সাথে বোতলই বেশি নাকি? এদের খালি পুঁটি মাছ, টেংরা নাই। আমার এ নদী দেখি, আমার এক মুরব্বী সাহেব বিশাল বিশাল মাছ মারে। আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন?
আল্লাহ দিয়া
আজ মাছ পাইছেন? সর্বোচ্চ কয় কেজি ওজনে মাছ পাইছেন?
সর্বোচ্চ তো গোরকার কোথা কোথায় লাগলে তো
কন একটু কন শুনি এটা।
না, গোরকার কোথা মানে
এই বছরের টাকা না, এই বছর বড় মাছ হয়নি তো, এর আগের বার হয়েছে।
এই বছর বেশি পাই
এর আগের বার
মানে দুই দুই কেজি তিন কেজির উপরে পাইছেন?
সত্যি তো।
এ জালে দুই তিন কেজি মাছ কোনো মাছ ছিল
তখন মনে করতেন ইলিশও আসলে দুই কেজি আড়াই কেজি ওজনের ইলিশ মাছ এইখানে।
মানে এই নদীতেই এই আড়াই কেজি তিন কেজির এই ইলিশ মাছ আপনার জীবনে?
হ্যাঁ, আমার জীবনে, আমার জীবনে। হ্যাঁ,
এই গল্প শুনলে মানুষ হাসবি লেখে রে বা।
না তো বলেছে যে আর কয়েক করবি, কয়েক করবে।
ওই তো
আড়াই কেজি তিন কেজি ইলিশ,
আবার আজ মুনি এক কাতল পাইছিল বারো টাকা কেজি, তখন কেজির মাপ আসলে বারো টাকা কেজি।
কিনা মতো এলেন
মানে আধ মানে অর্থাৎ বিশ কেজি ওজন ওই কাতল, আর বারো টাকা কেজি বেচছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াই কেজি ডিম হয়েছিল।
ওরে বাবা রে।
কত ওই দশজন তো কোনো হবে না তো।
সাক্ষাৎ করল, ও গল্প সাক্ষাৎ
কত জীবনের তুমি জীবনের ভগবান,
হ্যাঁ বেটা, হ্যাঁ,
ঠিক আছে। এটি তো
আমার জীবন তখন আমি বিয়ে করিনি।
কাকার এটি বিশ বছর আগেকার কথা।
এই নদী এই নদীতেই মারছেন
এই নদীতে ওই উইদিন
হ্যাঁ,
ওজন না?
এই নদীতে। হ্যাঁ, তখন কাতলা হলো মানে যমুনার মাছ, পাঙ্গাস আসছিল মনে করো পনেরো কেজি বিশ কেজি,
তখন
পনেরো
বাগার আসছিল, তারপর ইলশি তো করতে দুই কেজি আড়াই কেজি ওজন ইলশি আসছিল
আড়াই কেজি ওজনের।
নদীর ভরা যৌবন কালে কাকা
সেই কালে।
আগে ইলিশ মাছ মানুষ মানুষের বাড়িতে রান্না করলে সারা দেশ
হ্যাঁ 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 হ্যাঁ, সারা দেশ পাকা গেছে।
গন্ধ হইতো, কিন্তু এখন হয় না।
করতে বারো টাকা কেজি বেচতো,
মোবাইল একটু নিচে নামাও।
তখন দামও আসলে কাকি ধান হলো বারো টাকা মন।
বারো টাকা মন।
হুম, তখন হাট লাগে হলো বুদ্ধিপুর এই ধানের হাট।
আর এখন হচ্ছে আমাদের চাষ করে হাট ছিল না তখন।
না
হাতে তো গুরুদাসপুর ছিল।
ও তখন চাষ করে হাট ছিল না, তখন গুরুদাসপুর ছিল হাট।
না হয়
কোন কি
ইতিহাসটা শুনলাম কবে?
তো এই
প্রতি তো আড়াইটা কেজি আড়াইটা ধরা চাল কেনা, পৌনে তিনটে ধরা চাল কেনা, হিসিবা আজকের কথা।
বাপ তাহলে হচ্ছে ওই গুরুদাসপুরের হাট এই চাষ করে আসলো কি করি?
উপর আল্লাহ জানে। আর পাইনি হাট আছে হলো যে এখন মন্দির এই ছাই, কিন্তু ওই ওই মুড়িটা ওই মুড়িটা বটতলা ওই অমনি পান বইছে, অমনি ওই ধান উঠছে।
জি জি। ও ওরে বাবা রে বাবা। তাহলে এই বছর কয় কেজি ওজনের সর্বোচ্চ মাছ মারছেন?
এই বছর পাই পাইনি, এই বছর মনে করে এক কেজি বেশি, কাল এক কেজি একটা বাউস।
এবছর মাছ
পাইস না, এটা এক কেজি উপর পাবে তাই
এক এখনো মাছ নাই বললেই চলে নদীর।
মাছ বাউন্ডের জালালার আগে মারতে দেয়,
ও
না। ওই ওই দেখো
বাউন্ডের জালালারা যে হাজার হাজার জাল আসবেনি এখন। কাল কি এই অভিযানের জন্য আসেনি?
ও ওই ওই ও ওই জালে বেশি মাছ পাচ্ছে।
হয় হয়, এখন খালি বাউন্ডের জাল।
ও বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমাদের সেই নন্দ কূজা নদী একসময় মাছের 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 প্রচুর মাছ ছিল, কিন্তু এখন এই সময় আমরা দেখতে পাচ্ছি মাছ নাই বললেই চলে।
অভিযানটা দে, অভিযান তো ধরার লোক নাই।
তো আমার আঙ্কেল দেখতে পাচ্ছেন উনি দীর্ঘ বছর হলে মাছ শিকার করতেছে, প্রায় বিশ থেকে পঁচিশ বছর হলো।
মারুক রে বাবা রে, সবরই মারি। এই মাছ কই চলে যাবি? হ্যাঁ না না, এই মাছ কই যাবি? এই মাছ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মাঠের মাছের একটি সুন্দর একটি ভিডিও তথ্য। সো যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অ্যান্ড শেয়ার করুন। বাই, আল্লাহ হাফেজ।